আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে খুবই ইউনিক একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা থাকবে আজকের এই ভিডিওতে। খুবই গর্জিয়াস একটি আউটলুকে আপনারা কিন্তু এই প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর এই প্রিমিয়াম পার্টি বোরকাটা পেয়ে যাবেন একদম রিজনেবল একটি প্রাইসে। দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির মধ্যে এটা হচ্ছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ পার্পল কালারটা। কালার কম্বিনেশনে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। এটার ঘেরের পোর্শন ফুল বডি প্লাস স্লিভসের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে দেখতেই পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি গুলো করা রয়েছে। এই গোল্ডেন কালারটা হচ্ছে জরি সুতা এমব্রয়ডারি। প্রিমিয়াম একটি আউটলুক পেয়ে যাবেন এটাকে ওয়্যার করে। আপনারা দেখতে পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং প্রিমিয়াম একটি বুকলেস কিন্তু আমরা এখানে ইউজ করেছি। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই প্রিমিয়াম বুকলেসটা থাকবে এখানে এবং এটার সাথে কিন্তু সেম দুবাই জাফলং ফেব্রিক্স এর একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওড়না হিজাব স্টোন ওয়ার্ক থাকবে, ফ্রি সাইজের এই ওড়না হিজাবটা থাকবে এটার সাথে এবং এটার প্রত্যেকটা লেয়ারেই কিন্তু স্টোন থাকবে, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো হয়েছে, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। গোল্ডেনের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা। অল ওভার বডিতে এখানে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে থাকছে গোল্ডেন কালার এমসি স্টোন। হিজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সে মাত্র 3000 টাকায়। সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। আর একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আরো একটি চমৎকার কালার, একদমই ব্র্যান্ড নিউ একটি কালার, গ্রেপ কালারটা দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে আপনারা পেয়ে যাচ্ছেন কালার কম্বিনেশনে এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস হচ্ছে আপনার এখানে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন গোল্ডেন কালারের, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে অনেকদিন টেকাতে পারবেন। আর এমব্রয়ডারি হচ্ছে লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের সেম ডিটেলসের একটি ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল 52, 54 এবং 56। প্রাইসটা আবার বলছি মাত্র 3000 টাকা। ফিক্সড প্রাইস আমরা প্রোডাক্ট সেল করি। আপনারা চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে, এই প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনারা হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাচ্ছেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসেও সেম প্রাইসে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে আপনারা পারচেজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা কিন্তু অনলাইনে আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, একদমই সেম ডিটেলসে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল থাকবে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের হিজাব সহ প্রোডাক্ট মাত্র 3000 টাকায়। প্রত্যেকটা কালারের সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি আরেকটি ভাইরাল কালার, দেখতে পাচ্ছেন পানি কালার, সেম ডিটেলসে এটাও পেয়ে যাবেন। খুবই ইউনিক একটি কালার, আর এখানে কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের একটি প্রোডাক্ট হিজাব সহ পাচ্ছেন মাত্র 3000 টাকায়। এই ছিল আজকের এই ভিডিওতে একদমই ব্র্যান্ড নিউ একটি পার্টি বোরকার আপডেট। এর আরো বেশ কয়েকটা পার্টি বোরকা চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলো ভিডিও আমরা পাবলিশ করবো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।